করো না।
বসি যাইবো না ভাই, আপনি যে স্যার করলেন। আপনি আসার পরে কি দেখছেন?
আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা এই স্পটে চলে আসলাম সকাল সকাল। তো আমি, জুয়েল ভাই, তো আর একটা আঙ্কেল, এই তিনজন আর কি এই স্পটে বইছি। তো জুয়েল ভাই এখন চার করতেছে, দেখতে পাচ্ছেন। তো আজকে প্রচুর চার করা হচ্ছে বিয়ার্স। তো দেখি বিয়ার্স আজকে মাছের দেখা মেলে কিনা।
এত দূর তো আমার বসি যাইবো না ভাই, আপনি যে স্যার করলেন। না এদিক থাকবো আমার তো ভাই, ভাইয়ের থ্রো দেখছেন ওই কচু বরাবর প্রায় যে ভাই আপনার প্রায় কচু বড় কচুর পর্যন্ত দিচ্ছেন না ভাই।
লংয়ে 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 হইব সব,
আপনি আসার পরে কি দেখছেন? ও এত যাইতেছে কেমনে ভাই, এটা গল্প দিচ্ছে মনে হয় এটা ভাই। ও তাই তো কই কি রে ভাই, আপনি তো চাপও দিলেন আজকে, এমনি যে থুকপি খাটান। আসলে ভাই ফাটলো না কে?
ভিজাই দিলে ফাটে না। হ্যাঁ কই আপনি তো চার করলেন মেলা, মাছ তো জমে যাবে না সব। ভিডিও করি টুকটাক। তো অবশেষে আমাদের সবগুলো বড়শি ফালানো শেষ। তো এই ডাইন সাইডে জুয়েল ভাই, তো আমি এই মাঝখানে, তো আমার এই বাম সাইডে আর এক আঙ্কেল। তো আজকে এই স্পটে আমরা তিনজন বইছি। তো প্রচুর চার করা হয়েছে বিয়ার্স। তো দেখি আজকে মাছের দেখা মেলে কিনা। তো বিয়ার্স রবিল ভাই একটা মাছ হিট করছে, তো আমাকে বললো যে ক্যাসিংটা নিয়ে আসতে। তো দেখি কি মাছ। ওই হ্যাঁ করো না।
বিশাল।
ডাঙ্গুর আছে না?
হুম, আলহামদুলিল্লাহ রুবেল ভাই সাকসেস।
ডাঙ্গুর আছে না একটু? বসে গেছে।
তো আপনার দুই কেজি প্লাস হবে এরকম একটা কালিবাউস মাছ। তো এখানে কিন্তু বিয়ার্স প্রচুর কালিবাউস মাছ, কারণ এখানে ব্লুক, এই ব্লুকের মাছ সব এই চড়াই এসে টোপ খায়। দেখি আরও মাছ হয় কিনা, মাছ হলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।